ছদ্মবেশী বৃন্দার কথা শুনে রাঙামতি তার উপর সন্দেহ হয় এবং সে একটু খোঁজখবর নিয়েই জানতে পারে যে এটা কোনো সাধারণ মহিলা নয়, এ হলো সেই বড় বৌদি বৃন্দা। বৃন্দা সে ছদ্মবেশে এই বাড়িতে এসে সভ্যকে আবারও তার জালে ফাঁসিয়ে তাকে বিয়ে করতে চাইছে, আর এই বাড়িতে সে আবারও ঢুকতে চাইছে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় ছদ্মবেশী বৃন্দা সভ্যর ঘর থেকে বেরিয়ে আসে এবং মিথ্যা কান্নার নাটক করতে করতে নিচে নেমে আসে। নিচে নেমে এসেই কান্নায় ভেঙে পড়ে এবং সে বলতে লাগে, আমার জীবনটা শেষ হয়ে গেল গো, আমি এখন কি করব, নিজেকে কি শেষ করে দেবো? এমন সময় একলব্যও নিচে এসে দাঁড়ায় এবং সে এটা দেখে স্পষ্ট বিভ্রান্ত অনুভব করে। তারপর সে চারপাশে তাকিয়ে গম্ভীর গলায় বলে ওঠে, মা আমি তো কিছুই বুঝতে পারছি না, মেয়েটা কি বলছে? নিজেকে শেষ করে দেবে মানে? সব কিছু শেষ হয়ে গেল মানে কি হয়েছে কি তোমার? তোমার সবটা বলো, তুমি যদি খুলে না বলো তাহলে আমরা বুঝবো কী করে যে তোমার সাথে কি হয়েছে? তখনই বৃন্দা আবারও হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে। এদিকে সভ্য রেডি হয়ে নিচে নেমে আসে তখন, আর সভ্যকে দেখে বৃন্দা তো আবারও কান্নায় ভেঙে পড়ে। তখনই একলব্যর বাবা বলে ওঠে, আরে সভ্য কি বলছে কি, আমি তো কিছুই বুঝতে পারছি না, এই মেয়েটা এভাবে কান্না করছে কেন? বলছে সম্মান নষ্ট হয়ে গেছে। সম্মান নষ্ট হয়ে গেছে কেন, কি করে? বৃন্দা তখন বলে, আমি আমার স্বামীর ঘর থেকে চলে এসেছি, আমার স্বামীকে ওই কাগজের সাইন কি জানি ডিভোর্স পেপার নাকি কি একটা, সেটাও সই করে দিয়ে এসেছি। তারপর আমি আপনাদের বাড়িতে এসে আশ্রয় হিসেবে এসেছিলাম, আর এখানে এসে আমার জীবনটা এভাবে শেষ হয়ে গেল। তারপর বৃন্দা নবরুণকে বলে, বড়বাবু আমাকে আপনি বাঁচান প্লিজ। এই বলে বৃন্দা তখন একলব্যর বাবার পায়ের কাছে বসে পড়ে। কিছুক্ষণ থাকার পর সে একলব্যর মা প্রমিতার পা ধরে বলতে শুরু করে যে, আমার জীবনটা এভাবে শেষ হতে দিয়েন না মা, আমাকে কিছু একটা করার ব্যবস্থা করুন, তা নাহলে আমি কিন্তু নিজেকে শেষ করে দেবো। তখনই প্রমিতা বলে ওঠে, আরে কি হয়েছে কি তোমার, ওটা খুলে বলো না, সেই থেকে তুমি আবল তবল বলেই যাচ্ছ, এগুলো না আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। তখনই বৃন্দা বলে ওঠে, আমি সেই মুখে কি করে বলবো, এই কথাগুলো আমার লজ্জা আছে না, আমি সেগুলো বলতে পারবো না। তখনই সার্থকী বলে, এ চুপ করো তো, তুমি না একটা কাজের মেয়ে, আমাদের বাড়িতে এমনিতেই অশান্তি চলছে, আর বাড়িতে তুমি অশান্তি আরও বাড়িয়ে দিচ্ছ তাই না? এইসব কথা বলা বন্ধ করো, এইসব কথা আমরা শুনতে চাই না। আর হ্যাঁ বড়দা ভাই, তুই কেমন মানুষ রে, এই মহিলার সঙ্গে এরকম একটা কাজ করলি, তোর লজ্জা করে না? হ্যাঁ এরকম একটা কাজ করতে পারলি তুই, ঘৃণা হওয়া দরকার তোর, ঘৃণা। এদিকে সভ্য তখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, সে কিছুই বলতে পারছে না, তার মুখে আর কোনো উত্তর নেই। তখনই কিছুক্ষণ পরে একলব্য বলে ওঠে, মা আমি যাচ্ছি, আমি এখনই রাঙাকে ফিরিয়ে আনবো, রাঙা কোথায় গিয়েছে সেটা আমাকে খুঁজে বার করতেই হবে। এদিকে দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে রাঙামতি, আর রাঙামতি দেখে সকলের মাথায় আকাশ ভেঙে পড়েছে। তখনই বলে, রাঙামতি তুমি? আর এই বলেই তখন একলব্য রাঙাকে ধরে আনার চেষ্টা করতে থাকে ঘরের ভেতরে। একলব্য তখন বলে, এটা এটা তুমি কি করলে, আমাদের তো বলতেই পারতে, আমরা তো গিয়ে আনতাম তোমাকে। পরিমিতা এসে বলে, কী ব্যাপার রাঙা, কী অবস্থা হয়ে গেছে তোর, তুই আমাকে বলতে পারতি, আমি গিয়ে তোকে আনতাম।
আমি তো ভেবেছিলাম আমি ক্ষমা চেয়ে আবার তোকে বাড়িতে ফিরিয়ে আনবো, তুই যেহেতু আমার বুকে চলে এসেছিস, তোকে যে আমি কি বলে ধন্যবাদ দিব আমি আসলে কিছুই বুঝতে পারছি না। এই বলে তখন প্রমিতা রাঙামতিকে জড়িয়ে ধরে। অন্যদিকে তখন দেখা যায় বৃন্দা মনে মনে বলে, কি ব্যাপার, রাঙা এই বাড়িতে প্রবেশ করলো? শ্যাম তো আমাকে বলেছিল যে সহদেবকে হসপিটালে পাঠিয়েছে রাঙাকে শেষ করে দেওয়ার জন্য, তার মানে কি রাঙাকে সহদেব শেষ করতে পারেনি? সে তাহলে এই বাড়িতে আবারও ফিরে এসেছে? যা যাই হোক, যেহেতু ফিরে এসে পড়েছে আমার প্ল্যানটা আরও সহজ হয়ে গেছে। এখন তো আমি এই বাড়িতে পার্মানেন্টলি থাকার একটা প্ল্যান সাজিয়ে ফেলেছি। ওই সভ্যকে ফাঁসিয়ে আমি এই বাড়িতেই থেকে যাব, আমাকে কেউ এখান থেকে সরাতে পারবে না। এদিকে তখনই দেখা যায় রাঙা বলতে থাকে, তোদেরকে আমি কি বলতাম, আমার যে মনটা ছটফট করছিল, কেন জানি মনে হচ্ছিল এই পরিবারের ওপর আমার বিপদ আসতে চলেছে, তাই আমি ছুটে চলে আসলাম। তখন সার্থকী বলে ওঠে, বাহ বাহ, বিপদ চলে আসছে, তুই তো আরেক বিপদ রাঙা, তুই তো বিপদ ডেকে আনছিস, তুই আবার এই বাড়িতে ফিরে আসবি, কিছুটা আমার ভালো লাগছে না রাঙা, তুই না এই বাড়ি থেকে চলে গেলি, আবার কেন বাড়িতে ফিরে আসলি? হ্যাঁ, তোর কারণে আমরা বিপদের মুখে না পড়তে চাই না। তখনই আবারও রাঙামতি বলে ওঠে, শোন মেজদা ভাই, আমি আমার স্বাস্থ্যের জন্য এখানে ফিরে আসিনি, আমি তোদেরকে রক্ষা করার জন্য এখানে এসেছি। আমার কেন জানি মনে হচ্ছে সহদেব আমাকে না তোদেরকেও শেষ করে দেবে ও যদি সুযোগ পায়, কেননা তোদের জন্যই তো সহদেব আমাকে হারিয়েছিল, আর আমি এই বাড়িতে এসেছি, হয়তোবা তোদের ওপরও অনেক রাগ অভিমান জড়িয়ে আছে, আর সেই কারণে আমি তোদেরকে বাঁচানোর জন্য ছুটে এসেছি। আমি এই পরিবারটার কোনো ক্ষতি হতে দেব না, আমি নিজের জীবনটা বাজি রেখে তোদেরকে রক্ষা করব। একলব্যর মা তখন হাত জোড় করে ক্ষমা চায়। তখনই রাঙামতি বলে ওঠে, তুই কেন ক্ষমা চাচ্ছিস আমার কাছে? আমি মেয়ে হিসেবে কি তোকে ক্ষমা করতে পারি নাকি? তুই আমাকে ক্ষমা করে দিবি, তুই কোনো অন্যায় করিসনি মা, কিন্তু আমাকে তোদেরকে রক্ষা করতেই হবে, আর সেজন্য আমি এখানে ছুটে এসেছি, এছাড়া আর কিচ্ছু না। এদিকে তখনই আবার ময়না মনে মনে বলে, ও মরিযা, কী যে করি না ভালো লাগছে না, ভেবেছিলাম রাঙামতি এই বাড়ি থেকে চলে গিয়েছে, এই বাড়িতে আবারও শান্তি ফিরে আসবে, শান্তিতে থাকতে পারবো। ও মরিচ, আবার তো রাঙা ফিরে আসলো, বাড়িতে একটা অশান্তি তৈরিই হবে। তখনই সেখানে চলে আসে অদিতি। অদিতি এসে বলে, রাঙা রাঙা তুমি চলে এসেছো, আমি ভীষণ খুশি হয়েছি তোমাকে দেখে। তখনই বৃন্দা পাশ থেকে বলে ওঠে, আপনার বাড়ির বউ ফিরে এসেছে বলে কি আমার কথাটা ভুলে গেলেন নাকি আপনারা? আমার যে সম্মানটা নষ্ট হলো তার কি হবে? আমি কাজের মেয়ে বলে কি আমার কোনো দাম নেই নাকি? আমি এখন কি করব, নিজেকে শেষ করে দেবো নাকি? এই বলে তখন কান্নায় ভেঙে পড়ে বৃন্দা। তখনই আবার রাঙামতি তার দিকে তাকিয়ে থাকে। সে বলে, কি ব্যাপার মা, এই মহিলা আবার কে? আর তখনই বৃন্দার মুখের দিকে তাকায়। তখনই প্রমিতা বলে ওঠে, রাঙা তোকে আমি সবটাই বলবো, এই মানুষটাকে আমরা এখানে আশ্রয় দিয়ে মস্ত বড় ভুল করে ফেলেছি, এই মানুষটাকে আশ্রয় দিয়ে আমরা এখন নিজের বিপদ নিজেরাই ডেকে এনেছি। তখনই সে জিজ্ঞাসা করে, কী ব্যাপার সভ্য, তুই চুপচাপ দাঁড়িয়ে রয়েছিস কেন? তুই কি করে এই কাজটা করতে পারলি? হ্যাঁ, তোর মধ্যে কি মনুষ্যত্ববোধ বলে কিছু নেই? মান সম্মান সব কিছু একদম ধুলে মিশে দিয়েছিস, চুপ করে দাঁড়িয়ে রয়েছিস, তুই এরকম একটা কাজ করতে পারলি? তখনই আবার প্রমিতার দিকে তাকায় রবিরুন এবং বলে ওঠে, আচ্ছা প্রমিতা থাক, যা হওয়ার তো হয়ে গেছে। এই শোনো, তোমাকে একটা কথা বলছি, আমরা বিষয়টা দেখছি। তখনই আবার বৃন্দা বলে ওঠে, বিষয়টা দেখছি মানে? আপনারা কি টাকা দিয়ে এটা সমাধান করে ফেলবেন নাকি? এটা তো আপনারা করতে পারবেন না। টাকার বিনিময়ে আমি কোনোভাবেই এসব কিছু মেনে নেব না। আমি নিজেকে শেষ করে দেবো। যেখানে আমার সম্মান নেই সেখানে আমি থেকেই বা কী করব। এদিকে তখনই আবার একলব্য তাকিয়ে থাকে। সে বলে, এই মেয়ে কী বলছো, আমি কিছুই তো বুঝতে পারছি না। তখনই প্রমিতা বলে, এই শোনো, তুমি এভাবে ন্যাকা কান্না করবে না, আমি দেখছি কি করা যায়। তখনই আবার সভ্য বলে ওঠে, আমি তোমাকে বিয়ে করব। এ কথা শোনার পরেই সকলের মাথায় আকাশ ভেঙে পড়ে। তখনই প্রমিতা তখন বলছে, এই সভ্য তুই কি বলছিস, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? সভ্য তখন বলে, মা কিছু করার নেই, আমি যেহেতু ওনার সম্মানটা নষ্ট করেছি, ওনাকে তো আমাকেই এখন দেখাশোনা করতে হবে, তাই না? তাই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি ওনাকে আমি বিয়ে করব। অন্যদিকে ঘরের মধ্যে চলে আসে একলব্য। একলব্য এসে ঘরটা গোছাতে শুরু করে দেয়। রাঙামতি তার সঙ্গে থাকবে এটাই সে ভেবেছিল। তখনই পাঞ্চালি এসে বলে, এ দাদা ভাই, বলেছিলাম কি রাঙার কাপড় চোপড়গুলো কোথায় একটু বলতো? তখনই একলব্য বলে, কেন, রাঙা কি এখানে আসবে না? রাঙার জন্য তো আমি বিছানা ঠিক করছিলাম। তখনই পাঞ্চালি বলে, না, রাঙা এখানে আসবে না, রাঙারা কি ওপরে থাকবে, এখন কিছুদিন সময় নিয়েছে সে, তাই আমাকে বলল কাপড় চোপড়গুলো একটু নিয়ে আসতে। তখন একলব্য এই কথা শুনে তো অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তখন একলব্য ড্রয়ার থেকে একটা চাবি বের করে পাঞ্চালির হাতে দিয়ে দেয়। পাঞ্চালিকে বলে, এই নে, এটা খুলে কাপড় চোপড়টা বের করে নিয়ে যা। এদিকে তখন পাঞ্চালি আলমারি থেকে কাপড়গুলো নিয়ে চলে যায়। আর এদিকে ভীষণ মন খারাপ করে দাঁড়িয়ে থাকে একলব্য। পাঞ্চালি এদিকে এসে একলব্যর কাছে বলে, শোন ভাই, তুই এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে থাকিস না, মেয়েটাকে একটু সময় দে, সময় দিলে একটু দেখ সব কিছু ঠিক হয়ে যাবে দেখবি। অন্যদিকে তখন প্রমিতার ঘরে দাঁড়িয়ে রয়েছে রাঙামতি। আর তখনই প্রমিতা রাঙাকে বলে, দেখ রাঙা, তুই এই বাড়িতে আবারও ফিরে এসেছিস, আকু কিন্তু অনেকটা কষ্ট পেয়েছে তুই এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলিস বলে। আমি কিছুই বুঝতে পারছি না, তোর হয়তো অভিমান হয়েছে আক্কুর ওপর, কিন্তু তুই যে এবার নিজে নিজে এই বাড়িতে ফিরে আসলি না, আমি ভীষণ খুশি হয়েছি এটা দেখে। আরে আকু কি বলেছিল জানিস, আমাদের ওই সত্যজিৎ আর অদিতির বিয়ে হবে, সেদিন না তোকে আবারও বিয়ে করবে, স্মৃতিতে সিঁদুর পরাবে, এর থেকে বড় আর কি হতে পারে? তুই এখন চাইলে আক্কুর ঘরেও যেতে পারিস, আক্কু কিন্তু অনেক কষ্ট পেয়েছে, তুই যদি এখন যাস সে ভীষণ রকম খুশি হবে রে, তুই একবার ভেবে দেখতে পারতিস। তখনই রাঙামতি বলে, না মা, তুই আমাকে এই বিষয়টা নিয়ে আর কোনো কথা বলিস না, কোনো কোন মুখে আমি যাব? ওই ঘরে কি আমার জায়গা আছে? ওই সম্মানটা কি আমি আর ফিরে পাবো? কোন মুখে আমি যাব ওখানে? তাই আমাকে তুই কোনো রকম জোর জবরদস্তি করিস না, আমাকে কিছুদিন সময় দে, আমি আগে সময় নিই, আমি আগে তোদেরকে রক্ষা করি। আমার কেন জানি মনটার মধ্যে বারবার খটকা লাগছে, সহদেবের পেছনে অন্য আরেকজনের হাত রয়েছে, তার মধ্যে বড় বৌদি বাড়ি থেকে চলে গিয়েছে, তার কোনো খোঁজ খবর নেই। এটা তো হতে পারে না, বড় বৌদি এত সহজে সব কিছু মেনে নিল, এটা আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না। আমার কেন জানি মনে হচ্ছে এই বাড়িতে ঘোর অমঙ্গল হতে চলেছে, বিপদ আসতে চলেছে, সেই জন্য আমি এখানে এসেছি। তুই আমাকে আটকে রাখার চেষ্টা করিস না মা, প্লিজ। তুই আমাকে কোনোভাবে রিকোয়েস্ট করিস না, আমি ওই ঘরে এখন থাকতে পারবো না। আমি কিছুদিন সময় নিয়েছি, আমাকে আগে ওই শত্রুটার সাথে মোকাবিলা করতে হবে, তারপর আমি অন্য চিন্তা করব। তখনই প্রমিতা বলে, অন্য চিন্তা করবি মানে? রাঙা তুই কী বলছিস? তুই কি আবারও এখান থেকে চলে যাবি নাকি? তখনই রাঙামতি বলে, হ্যাঁ, আমি তো ফরেস্ট ফাইটার দলে নাম লিখিয়েছি, আমাকে তো চলে যেতেই হবে। তখনই একলব্য সেখানে চলে আসে এবং একলব্য এসে বলে, রাঙামতি তুমি কি আমাকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলছো? তার মানে তুমি আমার থেকে দূরে সরে যেতে চাইছো, তাই তো? তুমি আমাকে এতটাই কষ্ট দেবে যেন আমি তিলে তিলে শেষ হয়ে যাই। আমাকে তুমি কখনো ক্ষমা করতে পারবে না, তাই তো রাঙা? তখনই রাঙামতি বলে ওঠে, আমি জানি না আমি ক্ষমা করতে পারবো কি না। এই বলে তখন রাঙামতি পুরনো কথাগুলো নিয়ে ভাবতে থাকে, যেখানে একলব্য বলেছিল তাকে যে কখনোই সে আর গ্রহণ করবে না। তখনই রাঙা বলে, আমি জানি না তোর কাছে আমি ফিরে যাবো কি না, তোর মনে সেই জায়গা আছে, সেই সম্মান কি আমি পাবো? আর তখনই পাঞ্চালি বলে, রাঙামতি একবার ভেবে দেখতিস, ভাই কিন্তু অনেক কষ্ট পাচ্ছে তোর জন্য। তখনই রাঙামতি বলে ওঠে, এইসব কথা পরে হবে, এখন আমাকে আগে শত্রুর সাথে মোকাবিলা করতে হবে, শত্রুকে হারাতেই হবে।